পেয়েছে গোটা দেশ এবং আইজার যেটা দুটা ইউনিভার্সিটি আমরা পেয়েছি এবং সেন্ট্রাল ইউনিভার্সিটি আমরা দশটা পেয়েছি। গত সাতাত্তর আটাত্তর দিনের হিসাব আমি আপনাদের কাছে রাখছি,
Rajkani Bharat B R Ambedkar বিজ্ঞান প্রগতি সংঘ।
আমরা পেয়েছি। এবং গতকালকে আমরা আরেকটা বিষয়, সমাজের সবচেয়ে যারা বঞ্চিত, শোষিত, যারা ওবিসি বর্গের লোকেরা রয়েছে, যারা আমাদের এসসি কমিউনিটির যারা রয়েছে, তারা সবচেয়ে শোষিত বঞ্চিত যেটা গোটা দেশের মধ্যে, এবং যারা সাফাই করেছেন, যারা আমাদের কোভিডের সময় করেছেন, নিজেদের মনের তোয়াক্কা না করে আমাদের
দিদি দিদি এদিকে।
ঠিক আছে, এটা আমাদের শিক্ষক সঙ্গের প্রতি আমার এটা অনুরোধ থাকবে, বাচ্চাদেরকে বইমুখী করার দায়িত্ব কিন্তু আমাদের।
জন্য পরিবেশকে সুন্দর রেখেছেন। তো তাদের মধ্যে আমাদের বিভাগ থেকে সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট বিভাগ থেকে এক লাখ সাত হাজার সাতশো ছেষট্টি জনকে কালকে প্রায় সাত সাতশো কুড়ি কোটি টাকা মানে অন the spot স্বল্প ইন্টারেস্টে লোনের ব্যবস্থা করেছেন, যেটা ভারতবর্ষের ইতিহাসে বিরল, যেটা three point five percent interest থেকে নাইন পার্সেন্ট পর্যন্ত সমাজের সবচেয়ে যারা গ্যারান্টার তাদের কাছে নেই, তিরিশ হাজার টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত গোটা দেশে সেই কাজটা করেছেন।
থাকে আমরা প্রত্যেক বছর মানে ইয়েতে যাই সায়েন্স।
এবং সকালবেলা মাননীয় প্রধানমন্ত্রীজি যে কাজটা করেছেন গতকালকে, যেটার জন্য গোটা ভারতবর্ষ যারা যুব সমাজ এবং ভারতবর্ষের যে ডেভেলপমেন্ট, যেটা বিশ্বগুরু হওয়ার যে সোপান, সে সোপানটা গতকালকে রচনা করেছেন যে আমাদেরকে কেউ রুখতে পারবে না। সে সেমি কন্ডাক্টর, যে সেমি কন্ডাক্টর আমরা তৈরি করতে পারি না, সবসময় আমরা চায়না জাপানের উপর আমরা ডিপেন্ডেবল থাকি, আমরা আমেরিকার উপর ডিপেন্ডেবল থাকি, আমরা অনেক কিছু তৈরি করি, কিন্তু সেমি কন্ডাক্টরের জন্য, একটা চিপের জন্য, ছোট্ট একটা চিপের জন্য পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকার একটা চিপের জন্য অন্যান্য কান্ট্রির উপরে আমাদেরকে নির্ভর করতে হয়। গত লাস্ট যখন মাননীয় প্রধানমন্ত্রী যে আমেরিকাতে গেছেন, তখন আমেরিকার সঙ্গে আমাদের সেমি কন্ডাক্টর বিভিন্ন চুক্তি হয়েছে, প্রায় বারো তেরোটা চুক্তি হয়েছে, যার মধ্যে সেমি কন্ডাক্টরও একটা ছিল। এবং কালকে আমাদের ভারতবর্ষের জন্য একটা নতুন ইতিহাস তৈরি হয়েছে। যারা সেটা বুঝেন আপনারা নিশ্চয়ই শিক্ষিত মানুষ, তার জন্য আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এবং ছেলে মেয়েদেরকে ভারতবর্ষের ভবিষ্যৎটা আপনারা নির্মাণ করেন, শিক্ষকরা, আপনারা জাতির মেরুদণ্ড, আপনারা সান্নিধ্যে সমস্ত কিছু তৈরি হয়। তো সেই যুবক ছেলে মেয়েরা যাতে আগামী দিন তাদের জীবন জীবিকা এবং আত্মনির্ভর হতে পারেন এবং দেশকে আত্মনির্ভর করা যায়, সেই লক্ষ্যে সোয়া এক লাখ কোটি টাকার তিনটা প্রজেক্ট, যেটা গুজরাটে দুটো হয়েছে এবং আমাদের নর্থ ইস্টে গুয়াহাটিতে, যেটা ভাবা যায় না এত বড় প্রজেক্ট সেমি কন্ডাক্টর কালকে উদ্ঘাটন মানে ভূমি পূজন করা হয়েছে। এবং গত দশ বছর আমরা লক্ষ্য করেছি মোদিজি যেটা বলে গ্যারান্টি, মোদিজি যেটাই বলে এটা গ্যারান্টি রয়েছে এবং গ্যারান্টি পুরা করার গ্যারান্টি হচ্ছে মোদিজি, সেটা আমরা লক্ষ্য করেছি। তো আমরা একটা যেটা সুবর্ণ যুগ, গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা হয় কেন, সেই জায়গাতে আমরা প্রবেশ করেছি। কিন্তু যত জায়গাতে যাই বইয়ের বিকল্প কিচ্ছু নেই। এবং আপনারা যত জায়গাতে যাবেন, এবং দুনিয়া এখন স্বীকার করে যে আমরা যত জায়গাতে যাই বইটা হচ্ছে তার বিকল্প। এবং আমরা যারা পত্রিকা পড়াশোনা করি না, পত্রিকা সকালবেলা পড়ি, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, এটার মধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু বিভ্রান্ত করার অনেক কিছু রসদ থাকে, কিন্তু যেটা পত্রিকা হয়, বই হয়, তার মধ্যে বিভ্রান্ত করার রসদ থাকে না, তাই এভিডেন্স থাকে, তার বিরুদ্ধে আপনি কিছু করতে পারেন। সেই যে প্রামাণিকতা, সে প্রামাণিকতা বইয়ের মধ্যে রয়েছে। আমি আশা করব আজকের যারা আমরা আমার জাতির মেরুদণ্ড, যারা আমাদের প্রজন্মকে তৈরি করেন, সেই শিল্পকার, রচয়িতারা, আমার শিক্ষক শিক্ষিকারা, গুরুজনরা আপনারা রয়েছেন, আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে সমাজ এগিয়ে যাবে এবং আমাদের যে স্বপ্ন যে বিকশিত ভারত, ভারতবর্ষকে দু হাজার সাতচল্লিশ সালে দুনিয়ার সবচেয়ে পরম বৈভবশালী, পরম গৌরবশালী মা ভারতী আমাদের তৈরি করা, সেই তৈরিটা আপনারা হচ্ছেন একটা মাধ্যম, সবচেয়ে বড় মাধ্যম হচ্ছেন আপনারা। এবং বইগুলি আমার স্কুলে কাজে লাগবে এবং আলমারিটা আপনাদের স্কুলে পৌঁছে যাবে, আপনারা আলমারির জন্য আসতে হবে না। আর অন্য যারা রয়েছেন আপনাদের বইয়ের জন্য কারোর আসতে হবে না। প্রত্যেকটা স্কুলের আমাদের যে এমপিল্যাড ফান্ড সেটা রয়েছে পঁচিশ হাজার টাকার বেশি আমরা স্কুলে দিতে পারি না, আর কলেজে আমরা পঞ্চাশ হাজার টাকা দিতে পারি। তো পঁচিশ হাজার টাকা হয়েছে। আশা করবো আগামী দিন যারা শিল্পী হবেন তারাও আরও বেশি করে আপনাদেরকে সমৃদ্ধ করবেন, আশা আরও বেশি করে বই নেবেন। এবং আমার ব্যক্তিগত একটা স্বপ্ন ছিল যে আগরতলা শহরে একটা ইন্টারন্যাশনাল মানের মানের একটা পাবলিক পাবলিক লাইব্রেরি করার আমি চেষ্টা করেছি, কিন্তু আমি জায়গা পাইনি। যদি আমরা বেশি না বেশি জায়গা না, দুই আড়াই হাজার স্কোয়ার ফিটের একটা জায়গা পেতাম আমরা, পেঙ্গুইনের বই অনেক কিছু থাকে না, যখন থাকবেন, যখন আপনার কাছে বইটা থাকবে তখন আপনি সেটার রিডার পাবেন। আপনার কাছে সম্পদ নেই তাহলে রিডার কোত্থেকে পাবেন? তো আমরা যদি এভাবে রাখতে পারতাম হয়তো বা কেউ না কেউ করবেন, যদি আমার দ্বারা সামর্থ্য হয় আমি এটা করব। আমার স্বপ্ন আগরতলা শহরে বিশ্বমানের একটা মানে বিশ্বমানের একটা লাইব্রেরি করা, এটা আমার স্বপ্ন। আশা করি করতে পারবো, কারণ বই পড়া আমার খুব ভালো লাগে। আর আমাকে মাস্টারের মেয়ে বলে আমার বাবা সেই শিক্ষা সঙ্গে ছিলেন। আমিও ক্লাস নাইন থেকে টিউশনি শুরু করেছি, মানে পড়াশোনার সাথে সাথে টিউশনি করতাম। আমরা তো গরিব গ্রামের মানুষ, তো টিউশনি আমি কিন্তু এটার সঙ্গে শুরু করেছি। তো পড়াটাকে খুব ভালোবাসি, পড়াটা ভালোবাসি। আর যে শিক্ষকদের কাছ থেকে জেনেছি, যে যত বেশি পড়াশোনা করবেন সেই ব্যক্তি তা অন্যদেরকে তত বেশি পড়াতে পারবেন। এটা শিক্ষকরা যারা রয়েছেন তারা সে কথা তাদের আপনাদের কাছ থেকে সেটা জেনেছি। আমার যারা শিক্ষক শিক্ষিকারা ছিলেন, আমরা যখন ক্লাস নাইন টেনে পড়াশোনা করতাম তখন এই কথাটা জেনেছি। তো আমরা পড়তে মানুষকে উৎসাহিত করবেন, আপনারা করেন নিশ্চয়ই, আরও বেশি উৎসাহিত করবেন। আর সবাই স্বল্প পরিসরে অনুষ্ঠান আয়োজন করেছেন এবং আপনারাও নিজেরা এসেছেন, সবাইকে অনেক।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।